So আসলে 100 টাকা দিয়ে দুইজন মিলে আমরা কি খেতে পারি, আজকে ব্লগটা সেটা নিয়ে।
আমরা জানি না শেষমেশ কি খাবো।
মানে সবচেয়ে মানে আর কি চোখে পড়ার মতো একটা জিনিস আছে যেটা অনেক ট্রেন্ডিং এ চলছে, আপনারা দেখতেই পারবেন। এটা হলো food স্টল, আর এখানে আপনারা দেখতেই পারবেন যে এখানে পোড়া রুটির মালয়েশিয়াও আছে। যারা দেয় মানে মেয়েরা অনেকে জানেন, আপনারা যদি কোনো মেয়ে দেখে থাকেন আপনারা জানেন, আপনারা যারা নেল দেন অনেকে পুকি বলেন, বাট আমরা খাবো বার্গার পুকি, ঠিক আছে? এই পুকি বার্গার ওই দুইটা খাইলো, আর মাত্র আমি এই একটা নিলাম। তো খেয়ে দেখি কি অবস্থা। ভাই
100 100 টেস্ট। আপনারা অবশ্যই আসবেন, গার্লফ্রেন্ড যারা আছেন কুকি বার্গার খাইতে।
এই পুকি বার্গার এটা কাপড়ের জন্য বেস্ট হবে, কারণ এক কাপে খেলে ভালোবাসা আরো বাড়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। Welcome to my channel. তো গাইস, আজকের ভিডিওটা খুবই অন্যরকম, কারণ আজকের ভিডিওটা অন্যান্য ভিডিও থেকে তুলনামূলক একটু আলাদা। আর আজকের ভিডিওটা হলো আমার পকেটে আছে মাত্র 100 টাকা, আমার ফ্রেন্ডের পকেটে ওরকম বাজেট নাই। ফ্রেন্ডকে কল দিলাম যে মামা চল কিছু খেয়ে আসি বা ঘুরে আসি বাইরে থেকে। সো আসলে 100 টাকা দিয়ে দুইজন মিলে আমরা কি খেতে পারি, আজকে ব্লগটা সেটা নিয়ে। সো গাইস, ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলছে, ভিডিওর সঙ্গেই থাকবেন।
সো গাইস, আজকের সন্ধ্যাটা শুরু হয়েছে একটাই প্ল্যান নিয়ে। আমার পকেটে আছে মাত্র 100 টাকা, সেটা তো আপনারা দেখলেনই। ভাবছি এই টাকা দিয়ে কি আর মজার কিছু খেতে পারবো দুই বন্ধু। তাই বন্ধুকে নিয়ে রওনা হলাম অজানা উদ্দেশ্যে। গন্তব্য এমন এক জায়গায় যেখানে গল্প হবে, খাওয়া হবে আর বাজেটও বাঁচবে। বাইকের হাওয়া মুখে লাগছে, চারপাশের দৃশ্য যেন সিনেমার মতো খুলে যাচ্ছে। রাস্তার ধুলো, শহরের ব্যস্ততা, সব মিলিয়ে এক অদ্ভুত অনুভূতি। আমরা জানি না শেষমেশ কি খাবো, কিন্তু জানি 100 টাকাতেও স্মৃতি করা যায়। আর সেই স্মৃতি করতে দুই বন্ধু বাইক নিয়ে চলে গেলাম অজানা এক উদ্দেশ্যে। সো এই অজানা উদ্দেশ্য কোথায় গিয়ে থামে সেটা আপনারা ভিডিওতে দেখুন, আর আমরাও দেখি আমরা কোথায় যেতে পারি।
তো গাইস, আমরা এসে পড়লাম আমার ফ্রেন্ডকে নিয়ে, আমার ফ্রেন্ড জুয়েল। তো গাইস, ওকে নিয়ে আসলাম, আর ওর বাইক আছে, বাইক দিয়ে আমরা এসে পড়লাম। আর আমরা আসছিল মিরপুর 2 লাভ রোডে। তো আমরা এখানে এসেছি কারণ এখানে রিজনেবল প্রাইসে ফ্রেন্ড বাজেটে মানে খুবই খুবই ভালো ভালো খাবার পাওয়া যায়। তো ওকে নিয়ে আসছে, আর যেহেতু পকেট আছে মাত্র 100 টাকা, 100 টাকা দুইজন খেতে হবে। সো গাইস, খুবই টাফ খাওয়াটা। সো আমরা খুঁজবো আর কোন food স্টলে কোন রিজনেবল প্রাইসের মধ্যে দুইজন খেতে পারি, আর পেটটা যত ভরে এরকম খাবার খুঁজবো। আর যখন খাবো তখন আপনার সাথে দেখা হবে। সো গাইস, অবশেষে অনেক কষ্টের পর একটা food স্টল খুঁজে পেলাম আমি আর বন্ধু জুয়েল। সো ভাই, এখানে তো আমরা অনেক আইটেম দেখলাম। তো এখানে সবচেয়ে মানে আর কি চোখে পড়ার মতো একটা জিনিস আছে যেটা অনেক ট্রেন্ডিং এ চলছে, আপনারা দেখতেই পারবেন। এটা হলো food স্টল, আর এখানে আপনারা দেখতেই পারবেন যে এখানে পোড়া রুটির মালয়েশিয়াও আছে, আর এখানে মিষ্টি বাখর আছে, আর এখানে হলো যেটাকে বলে কি বলে যে কি বলে এটাকে, কাপ বার্গার যেটা বলে নাকি। তো কাপ বার্গার আছে এখানে। তো জিনিসগুলা সবগুলা 99 টাকার মধ্যে, মানে 100 টাকার মধ্যে সবগুলা। তো বাজেট ফ্রেন্ডলি একটা খাবার। তো দুজনে যেহেতু আর আগেও বলেছি প্রচন্ড পরিমাণ খিদা লেগেছে, তো আমরা আর কি কাপ বার্গারটা অর্ডার দিয়েছি, যেটা পুকি বার্গার বলে, আমার ভাই বলে পুকি বার্গার, মেয়েরা নেলকে বলে।
আসলে এটা আমার ভাইয়ার ভাবিয়ার আমার ভাবি
না ভাই, তোমার ভাবি নেল টেল দেয় না, যারা দেয় মানে মেয়েরা অনেকে জানেন, আপনারা যদি কোনো মেয়ে দেখে থাকেন আপনারা জানেন, আপনারা যারা নেল দেন অনেকে পুকি বলেন, বাট আমরা খাবো বার্গার পুকি, ঠিক আছে? তো এখানে যেটা 99 টাকা, এখানে 5 পিস পাওয়া যায়, জিনিসটা খুবই আমার চোখে লাগার মতো। আর যেহেতু আমরা দুইজন, 5 পিস এনাফ। তো আমরা সেটা অর্ডার করেছি, আর সেটা টেস্ট কেমন হয় সেটা আমরা খেয়ে রিভিউ দিয়ে আপনাদের জানাবো। সো গাইস, আসলে কষ্টের কথা কি বলবো, এখানে যে আমার বন্ধু জুয়েল আছে, মানে ভাই ওই অনেক কি কম দেখেন, খাওয়াটা মাত্র দিয়েছে, ওই সাথে সাথে দুইটা মাইরা দিল। এটা কোনো কথা? আমার ভাই আমার লাগে ওয়েট করবি।
কুকি বার্গার বইলা কথা মিস করা যায়
কুকি বার্গার বলে কথা, এই যে অলরেডি এখানে আছে কয়টা, এখানে আছে 3টা, 5টা ছিল, দুইটা খেয়ে ফেলছে।
তিনটা
মানে ভাই ওর কথা বলে লাভ নাই। তো আমি ট্রাই করে দেখি কি অবস্থা। তো ভাই আমার হলো ফোন, ভাই একটু ফোনটা ইয়া। তো গাইস এই যে সেই পুকি বার্গার, ঠিক আছে, এই পুকি বার্গার ওই দুইটা খাইলো, আর মাত্র আমি এই একটা নিলাম। তো খেয়ে দেখি কি অবস্থা। ভাই
100 100 টেস্ট। আপনারা অবশ্যই আসবেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যারা আছেন কুকি বার্গার খাইতে,
এই পুকি বার্গার এটা কাপড়ের জন্য বেস্ট হবে, কারণ এক কাপে খেলে ভালোবাসা আরো বাড়ে।
ভালোবাসা মেলা যাবে।
অবশ্যই অবশ্যই আপনারা খাবেন, আর খুবই ভালো বার্গারটা সফট আছে, আর এখানে মেয়োটাও সব দেওয়া আছে। তো দুজন নাস্তার জন্য, মানে দুজন আড্ডা দেওয়ার জন্য 100 টাকার মধ্যে আমরা দুজন খেলাম, আপনারা দুজন খেতে পারবেন।
100।
আসলে আপনাদের ভালো লাগবে। সো my dear guys, দেখতেই পাচ্ছেন যে খাদকে আর আমি মিলে আকি 5টা ছিল, দুইটা দুইটা করে খাইছি, আর একটা বাকি আছে। ও আর কি খাইবা বা আমি খাবো। ও বলতে স্যার পেট ভরে গিয়েছে, আমারও মোটামুটি পেট ভরে গিয়েছে। তো বাজেট ফ্রেন্ডলি খুবই ভালো একটা খাবার। আমি যদি রেটিং দেই আর 10-এ 10 দিব, কারণ আমাদের দুজনেই খুব ভালো লাগছে। আর ও যেমনি খাইছে, মানে আমি আইতে দুইটা শেষ করে ফেলছে। আর ভিডিওটা এটা শর্ট ভিডিও, আজকের জন্য এতটুকুই। দুজনে ভালো একটা দিন কাটলো, তো এখন বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে এটা লাইক, কমেন্ট আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আল্লাহ হাফেজ গাইস।